ইংরেজি নতুন বছর দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিনে বালুরঘাটের দিশারী ক্লাব অ্যান্ড লাইব্রেরি কল্পতরু উৎসবের অঙ্গ হিসেবে নরনারায়ণ সেবা এবং শীতবস্ত্র প্রদানের কর্মসূচি গ্রহণ করেছে। ক্লাব প্রাঙ্গণে প্রায় একশো পঁচাত্তর জনকে দুপুরে খাওয়ানোর ব্যবস্থা করা হয়। খাবারের তালিকায় ছিল ভাত, মটর, করলা, ডাল, বাঁধাকপি, ফুলকপি, পনিরের তরকারি, চাটনি এবং মিষ্টি। ক্লাবের এই আয়োজনে পাড়ার মানুষেরা অংশগ্রহণ করে। আর স্থানীয় এলাকার বরিষ্ঠ নাগরিক বাবলু গাঙ্গুলি এই কর্মসূচিতে উপস্থিত থেকে বিশেষভাবে সহযোগিতা করেন। খাওয়া দাওয়ার পর দুস্থদের শীতবস্ত্র হিসেবে কম্বল এবং শাড়ি তুলে দেওয়া হয়। ক্লাবের সভাপতি শিলাজিৎ চৌধুরী এবং সম্পাদক কৌশিক চক্রবর্তী জানান, প্রতি বছর তারা এই দিন উদ্যোগ নিয়ে থাকে। নতুন বছরের প্রথম দিন কল্পতরু উৎসবের অঙ্গ হিসেবে এইভাবে পালন করতে তাদের ভালো লাগে। আগামীতে তারা তা বজায় রাখবেন। এই অনুষ্ঠানটি দিশারী ক্লাব অ্যান্ড লাইব্রেরির সামাজিক দায়বদ্ধতা এবং মানব সেবার প্রতি তাদের অঙ্গীকারকে প্রতিফলিত ক্লাবে তাদের অঙ্গীকারকে প্রতিফলিত করে। ক্লাবের এই উদ্যোগে স্থানীয় মানুষের মধ্যে একতা এবং সহযোগিতার মনোভাব গড়ে উঠেছে।
কে আপনাদের কি উদ্যোগ আপনারা গ্রহণ করলেন?
আজকে আমাদের এখানে কল্পতরু উৎসব হিসাবে আমরা এই দিনটাকে বেছে নিয়েছিলাম আজ থেকে প্রায় দশ বারো বছর আগে। ঠিক একইভাবে আজকে দু হাজার ছাব্বিশের নতুন বছরের শুরুতে আজকে আমরা এখানে নরনারায়ণের সেবা করার চেষ্টা করছি। তাতে তার সাথে আমরা কিছু শীতকালীন বস্ত্র এবং কিছু শাড়ি বিতরণ করব। মোটামুটি আমরা পৌনে দুশো থেকে দুশো জনের ব্যবস্থা নিয়েছি খাওয়া দাওয়ার। এখন দেখা যাক কতদূর কী হচ্ছে, এই চলবে। আমরা আশা রাখবো সবাই আমাদেরকে এই বিষয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে পাড়ার সবাই, এবং আগামী বছর আমরা এই অনুষ্ঠানটাকে আরও কিছুটা যদি বর্ধিত করতে পারি সেই দিকে নজর রাখব।
আপনার নাম এবং পদাধিকার।
আমি দিশারী ক্লাব অ্যান্ড লাইব্রেরির প্রেসিডেন্ট শ্রী শিলাজিৎ চৌধুরী।
আমি দিশারি ক্লাব লাইব্রেরির সেক্রেটারি কৌশিক চক্রবর্তী।